হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা টেক 369-এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তা হচ্ছে একটি আইপিএস করবো 9.5 সার্কিট দিয়ে ভালো মানের 1000 একটা আইপিএস তৈরি করবো। আজকে আপনাদেরকে দেখাবো এটা কানেকশন কীভাবে দিতে হয়, এটা অ্যাডজাস্ট কীভাবে করতে হয়, আর এটা কেন এত সহজ এই সার্কিটে দিয়ে কাজ করা। আমি একটু এই সংক্ষেপে বলার চেষ্টা করবো। তো বিষয়গুলো বোঝার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। এই সার্কিট দিয়ে কাজ করতে যায় মজার বিষয় প্রথমত সেটা হলো এক্সট্রা কোনো 9.9 ভোল্টের ট্রান্সফরমার প্রয়োজন পড়ে না এবং ক্যাপাসিটার প্রয়োজন পড়ে না, যেটা আলাদা একটা ঝামেলা তৈরি করে এবং এক্সট্রা একটা খরচও থাকে। তা আমরা এখানে শুধুমাত্র একটা ট্রান্সফরমার ব্যবহার করব, পাশাপাশি একটি সার্কিট ব্যবহার করব 9.5 এবং কেচিন, সকেট, ফ্যান, সুইচ আর কিছু ওয়ারিংয়ের তার, এসি কট, ব্যাটারি তার। এই কয়েকটা কেবল দিয়েই বা এই কয়েকটা অ্যাক্সেসরিজ দিয়ে কিন্তু আমরা আজকে এখানে 1000 বি আইপিএস তৈরি করবো। এখানে 1000 হতে পারে, 800 হতে পারে, 600 হতে পারে, সার্কিট কিন্তু একটাই। যাই হোক, প্রথমে আমরা এগুলো অ্যাডজাস্ট করে একটু বসাই নিচ্ছি, তারপরে ওয়ারিংটা করে এবং একটা একটা করে হাতে হাত ধরে আমি অর্থাৎ আরেকটা সার্কিট হাতে নিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যাই হোক, আমরা মোটামুটি কাজ কিন্তু এমনিতে করছি। এই কাজগুলো টোটালে যদি দেখাতে যেতাম ওইভাবে তাহলে অনেক সময় লাগতো। যাই হোক, তারপর বোঝানোর স্বার্থে আমি আলাদা একটা সার্কিট হাতে নিয়ে এবং কানেকশনগুলো, আমার বিশ্বাস আজকের ভিডিওটা যদি কেউ দেখেন মন দিয়ে, আপনি একটা আইপিএস ইজিলি তৈরি করতে পারবেন। আর যেহেতু এই সার্কিটের অত প্রবলেম নেই, প্রোগ্রামিং করা থাকে, সব কিছু অ্যাডজাস্ট করার আলাদা কোনো তেমন ঝামেলার মুখ থাকে না, সেহেতু আপনি মোটামুটি সোলারিং আয়রন ধরতে পারলে কিন্তু একটা আইপিএস তৈরি করতে পারবেন। এই গরমের জন্য, এই গরমের মধ্যে একটা আইপিএস অত্যন্ত প্রয়োজন, অনেক টাকা খরচ পড়ে একজন টেকনিশিয়ান তো তৈরি করাতে, সেই এক্সট্রা টাকা কিন্তু আপনার লাগবে না এবং অনেকে সময়ও দিতে পারে না, সেই সময়টা কিন্তু আপনার নিজেই করতে পারতেছেন যদি একটুখানি বুঝেন, অর্থাৎ সোল্ডারিং আয়রন অর্থাৎ তাতাল যেটা বলি আমরা, ধরতে পারেন, কাজ করতে পারেন। যাই হোক, আমি একটা হাতে সার্কিট নিয়ে নিলাম। দেখুন, এখানে প্রথমে আমি একটু ওভারঅল সার্কিটে দেখাচ্ছি। এখানে একটা ডিসপ্লে থাকবে, ডিসপ্লেটা কিন্তু ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল, ঠিক আছে। এখানে 4টা 5টা পয়েন্ট থাকে, দেখুন 1 2 3 4 5, এই 5টা পয়েন্টের কাজও কিন্তু আমাদের করতে হয়। এখানে আমরা তারগুলো খুব ভালো মান হওয়ার কারণে আমরা একটা কালো আর বাকি সবগুলো লাল তার দিয়েছি, তারটা খুবই ভালো মানের, এই জন্য আমরা এখানে বিভিন্ন কালার ইউজ করি না। যাকে বোঝা যাচ্ছে আমি 1 নম্বর দেখুন এখানে লেখা কমন, তার মানে সেটা হচ্ছে নেগেটিভ, কমন মানে নিউট্রাল, সরি নিউট্রাল। নিউট্রালটা কোথায় যাবে একটু আমি দেখাচ্ছি, কালো তার দিয়ে দেখানো হয়েছে তো। 1 নম্বর সরাসরি চলে আসবে সকেটের নিউট্রালে, এটা হচ্ছে সকেটের নিউট্রাল বাম পাশটা। এখান থেকে চলে আসবে আপনি ট্রান্সফরমারের নিউট্রালে। ট্রান্সফরমার নিউট্রালটা কীভাবে বুঝবেন? যেটা শুরু হয় যে তারটা দিয়ে পেঁচানোর সময় ওইটা হচ্ছে নিউট্রাল। আর এসি কট থেকে কিন্তু নিউট্রালটা অলরেডি চলে আসে আপনার এই সকেটে।
তো 2 নম্বরে হচ্ছে দেখুন লেখা হচ্ছে হলো 2 নম্বরে কি দেখুন 160, অর্থাৎ এটা হচ্ছে চার্জিংয়ের জন্য এই লুপটা দেওয়া হয়। তো 2 নম্বর থেকে, অর্থাৎ ছিদ্র 2 নম্বর থেকে আমরা নিয়ে আসছি এই যে নিউট্রালের সাথেটা দেওয়া যায়, এটা না দিয়ে তার পরেরটা কিন্তু আমরা দিছি। এখানে সাথেরটা দেওয়া যেতে পারে, 9.5-এ এই পাশেই দিতে হয়, অর্থাৎ নিউট্রালের সাথেরটা অথবা তার পরেরটা দিলেই ভালো হয়। তারপর 3 নম্বর হচ্ছে আউট, তার মানে এটা তো আউট হবে। এখান থেকে 3 নম্বরটা, ছিদ্র 3 নম্বরটায় কালোর পরে 1 2 3, হ্যাঁ 3 নম্বরটা থেকে কিন্তু আউটে চলে আসছে। আউটটা কোথায় আসবে? একদম এদিক দিয়ে ভিতর দিয়ে এনে একটা ফিউজ হোল্ডারে যাবে। ফিউজ হোল্ডার হয়ে, অর্থাৎ ফিউজ যেন কাজ করে, ফিউজ হোল্ডার হয়ে আউটের অর্থাৎ ডান পাশেরটা দেখেন সকেটের ডান পাশে চলে আসছে, এই যে এখানে চলে আসছে আউট। এটা কিন্তু খুব সহজ কাজটি করা। তারপরে 4 নম্বরে দেখুন এসি ইন, অর্থাৎ ডাইরেক্ট কারেন্ট যেটা ইন হয়েছে ওইটা বাহির থেকে যে কারেন্টটা চার্জিংয়ের জন্য অথবা আউটপুটের জন্য, ওই এসি ইন হইয়া আইসা এটাও ফিউজ হোল্ডারে গেছে। ফিউজ হোল্ডারে যায়, ফিউজ হোল্ডার হয়ে ঘুরা দেখুন এক অন্য পাশে ঘুরে কিন্তু এসি করে চলে আসছে। এসি করে যে তারটা আমাদের এই কালো তারটা, এই তার কিন্তু চলে আসছে। দেখুন কত সহজ কিন্তু কাজটা। তারপর লাস্টে 5 নম্বরে দেখুন কি বলা হয়েছে 280, এটা হচ্ছে এসটি, অর্থাৎ কারেন্টে যে তৈরি করবে এই আইপিএসে, সেই তৈরি করে কোন লুপ থেকে আসবে সেই লুপেরটা এটা চলে আসবে। দেখুন আমরা একটু সার্কিট সরাই নিচ্ছি, এই লাস্ট এই ট্রান্সফরমারের নিউট্রালের ও পজিটিভ, নিউট্রাল এই পাশে আর তার বিপরীত পাশে। আমাদের ওয়ারিং কিন্তু শেষ। দেখেন কত সহজ এই আইপিএসটা তৈরি করা। তারপরে কি কাজ করতে হবে, এখানে ভি পজিটিভ একটা লাইন আছে, লেখাই থাকবে সার্কিটের গায়ে ভি পজিটিভ। ওখান থেকে তারটা নিয়ে আমাদের যে ট্রান্সফরমার থেকে যে পজিটিভ তারটা গেছে মাঝখান থেকে, আমি একটু দেখা দিচ্ছি এখান থেকে, ওই যে লেখা আছে এখানে ব্যাটারি পজিটিভ, বি পজিটিভ মানে ব্যাটারি পজিটিভ। এখানে থেকে ওই যেখান থেকে একটা তার বের করে নিয়ে এসে ওই এর ওপর প্রান্ত থেকে এনে আমরা কিন্তু ট্রান্সফরমারের পজিটিভ যে তারটা দিয়ে ব্যাটারিতে পজিটিভে যাবে, ওই দেখুন এটা থেকে ব্যাটারিতে পজিটিভে গেছে ট্রান্সফরমার মাঝখানের লোক থেকে, হ্যাঁ এই হচ্ছে ব্যাটারি পজিটিভ দেওয়া হয়ে গেল। তারপরে আর ওয়ারিং তো শেষই হয়ে গেল। ওয়ারিং তো এখানে বেশি কিছু লাগে না আসলে, অনেক সহজ ভাই কাজটি করা। তাই ফ্যানের লাইনও কিন্তু করা থাকে, অন্য সার্কিটে ফ্যানের জন্য কিন্তু আলাদা ক্যাপাসিটার বসা, ডায়োড বসা, একটা ঝামেলা তৈরি করতে হয়। এটা কিন্তু সেক্ষেত্রে এই প্রবলেমটাও নাই, জাস্ট সকেটটা ঢুকে দিলে কিন্তু ফ্যানের কাজ শেষ। তারপর এখান থেকে সুইচ, এই যে আমরা যে সুইচটা দিয়ে দিলাম সকেট দিয়ে সুইচ আমরা লাগাই দিচ্ছি এখানে দেখুন। তারপরে যে ডিসপ্লে 1 থেকে 16 লেখা আছে, এই যে 16, 16-র সাথে 16 লাগালে বাকিটা অটোমেটিকই মিলে যাবে, অর্থাৎ এটা কোনো কাজের মধ্যে না, এটা টেনশনের কোনো কারণে এটা অটোমেটিকলি এটা মিশে যাবে, বসে যাবে। এই হয়ে গেল আমাদের মোটামুটি ওয়ারিং শেষ।
হ্যাঁ, আরেকটা বিষয়, এখানে কিন্তু সেন্সের তারটা দিতে হবে, একটা বা দুইটা প্যাচ দিয়ে ভালো মানের 13 বা 14 নম্বরের 14 গেজের একটি তার কিন্তু এই জায়গাটা সংযোগ করে দিতে হবে, চেঞ্জ করে দিতে হবে। এই জায়গা থেকে এই দুটো সংযোগ করতে হবে, একটা বা দুইটা প্যাচ দিয়ে দিলেই হবে, যেটা আমরা ওখানে করে দিছি। এই সেন্সটা হয়েই কিন্তু ভিতরে আপনার অর্থাৎ ব্যাটারির নেগেটিভটা ঢুকবে। এখন আমাদের অ্যাডজাস্ট করার পালা। তো প্রথমে আমরা ব্যাটারিতে কেবলটা লাগালাম, ব্যাটারি ভোল্ট পাচ্ছি 12.75, অ্যান্ড ডিসপ্লেতে আমাদের দেখতে হবে 12.75 আছে কিনা। এখানে অন করে নিয়ে আমরা অফ আছে, ইউপিএস অফ সুইচটা দিয়ে, হ্যাঁ এখন দেখুন 12.6। তো এখানে 12.6 আর ওখানে 12.7, দুটো কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। আর অ্যাডজাস্ট করার জন্য আমাকে এই বিয়ারটা ইউজ করতে হবে। এখানে লেখা আছে ডিসি অ্যাডজাস্ট, অর্থাৎ ব্যাটারি যে বোল্ট আছে সেই বোল্ট পাশাপাশি ডিসপ্লের বোল্ট দুটো কিন্তু এক এক করতে হবে, অর্থাৎ সমান করতে হবে। এটা হচ্ছে প্রথম অ্যাডজাস্ট। আর এই কাজটা করার সময় অবশ্যই এসি কর্ডটা কারেন্টে লাগায় রাখতে হবে, অর্থাৎ এই চার্জিং অন অবস্থায় অ্যাডজাস্টটা করতে হবে। তাহলে আপনার আর এই অ্যাডজাস্টের উপরে ডিপেন্ড করেই কিন্তু আপনার অটো কাটটা হবে। এখন এসি অ্যাডজাস্ট করতে হবে, অর্থাৎ এখানে যে কারেন্টটা আসে ডাইরেক্ট কারেন্ট, সে কারেন্টটা আর ডিসপ্লেতে যে কারেন্টটা এটাকে অ্যাডজাস্ট করতে হবে, এক মানে সমান করতে হবে। আর এটা করতে হবে আপনার এই বিয়ারটাতে লেখা আছে এসি ইন অ্যাডজাস্ট, আর পাশের বিয়ার দিয়ে অর্থাৎ পিডাব্লিউএম বিয়ার দিয়ে আমাদের আইপিএস এর অ্যাডজাস্ট করতে হবে। আমরা 250 বা 245 ভোল্ট দিয়ে দিব, এই বিয়ারটা ঘুরিয়ে আমরা সেই অ্যাডজাস্টটা করে নেব। আর এই পিডাব্লিউএম এম্পিয়ার, সরি এটা এম্পিয়ার দিয়ে আমরা আমাদের যে চার্জিং এম্পিয়ারটা অ্যাডজাস্ট করব, সেটা আমরা ডিসি 8 বা 10 এম্পিয়ার দিয়ে রেখে দেব। তবে অবশ্যই এটা ডিসি এম্পিয়ার মিটার হতে হবে, আর এসি এম্পিয়ার মিটার হলে 15-16 এরকম দিলেও চলবে। তো বন্ধুরা, যতটুকু সম্ভব চেষ্টা করলাম আপনাদের বোঝানোর জন্য। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক করবেন, সার্কিট নেওয়ার পরে আমি চেষ্টা করবো বাকি এটুকু বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আবারও বলছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।